আসসালামু আলাইকুম গিয়েছিল আপনাদের সামনে কেন কাটছে জানিনা আবার বলি দর্বো সেটি হচ্ছে যে আমাদের যে ছোটবেলায় যে উল্টাপাল্টা অনেক কিছু vite পারি অনেক দুষ্টমি তারপর এগুলো নিয়ে আমাদের হুমকি দেওয়া হয়েছে যে ভিতরে আমরা এগুলা অনেক জানিয়ে দেওয়া হবে আমাদের চরিত্র সমস্যা আছে তারপর আমার আম্মুকে আমার বোনকে মানে এদেরকে একটা হুমকি দেওয়া হয়েছে আমাদের চরিত্র নিয়ে কথা বলা হয়েছে এটা হলো কি বলবো মানে উনি আমাদের এত সিনিয়র একজন মানুষ ওনাদের ওনাকে আমরা বললাম আমাদের অধিকারের কথা আর উনি আমাদেরকে ভয় দেখায় যে কেন এগুলা করছে আজকে কলরবের অফিসিয়াল পেজ থেকে আমার মাকে নিয়ে আসলে মন্তব্য করা হয়

ঠিক কি না আপনারাই বলেন হ্যাঁ কিন্তু তারা আসলে আমার আম্মুকে নিয়ে যেভাবে কথা বলছে যে উনি হয়তো ভুলে যেতেছে যে এই কলর যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা করছে যে মালিক ছিল এটা তার স্ত্রী এবং এটা তার সন্তানদের বাবা আবার তারা এইটা নিয়ে বিবৃতি দেয় মানে আমরা এই বিষয়ে অধিকারের কথা বললে তারা মেনে নিবে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে এটা হয়েছে এটা হয়ে গেছে শেষ মেনে নিবে না নিয়ে তারা যদি এভাবে ভয় দেখাইতে থাকে তাহলে ভাই এটা কোন ধরনের স্বাধীনতা আপনারাই বলেন আর আপনারা জেনে রাখেন যে পত্রপত্রিকার যে বিষয়গুলো যে পত্রিকার ভিতরে যেসব খবর এসেছে সেগুলো কোনো কিছু ভুয়া নয় সেগুলো আমাদের সকলের পরামর্শে আমাদের ফ্যামিলিগতভাবে সেটা স্থাপানো হয়েছে এখন এখানে ইনশাল্লাহ আমরা অনেক কিছু চেষ্টা করছি যারা যা করেছে দোয়া করি এগুলোর জন্য ঠিক হয়ে যায় তারা তাদেরকে হেদায়েত দান করে এবং খুব শীঘ্রই আমাদের যতটুকু সম্ভব আমরা অতটুকু করব আর এই যে খবরগুলো এটা হলো বড় একটা কথা যে অনেকে মনে করতেছে সেটা স্ক্যাম বা অন্য অন্য বা বিরুদ্ধে যারা অনেক কথা বলে অনেক কিছু বলে কলরবকে মাহানি করতে চায় ওগুলো তো করবেই ভাই কারণ কলারবের ভিতরে তো ওইরকম মন মানসিকতা মানুষ কয়জন আছে যারাই আছে বড় বড় সকলের কিছু কিছু ভুলের কারণে কলরবের দোষারোপ করতে হয় দেখা যাচ্ছে কলরবের